তো মিটিংয়ে বেশ কিছু সিদ্ধান্ত হয়। তার মধ্যে প্রথম সিদ্ধান্ত হচ্ছে যে কালকের যে ঘটনা ঘটলো, আপনারা জানেন গণ অধিকার পরিষদের প্রেসিডেন্ট নুরুল হক নূরের উপরে ন্যাক্কারজনক একটা একটা অ্যাটাক হয়। উনি অসুস্থ, ওনাকে খুব ঢাকা মেডিকেলে ওনাকে চিকিৎসা হচ্ছে। তারপর ওনাদের যে বৈষম্য বিরোধী আন্দোলনের এই গণ অধিকার পরিষদের ছাত্র ছাত্র পরিষদের নেতা নাজমুল হাসানের উপরও উনিও অনেক ক্রিটিক্যালি ইনজুর্ড হন এবং আমরা দেখেছি রাশেদ খানও ইনজুর্ড হয়েছেন। বেশ কিছু কয়েক ওনারা বলছেন যে পঞ্চাশ জনের মতো ইনজুর্ড হয়েছেন। তো এই ঘটনার উপরে একটি জুডিশিয়াল তদন্তের সিদ্ধান্ত হয়েছে এবং এই তদন্ত জুডিশিয়াল ইম্পার্শিয়াল জুডিশিয়াল তদন্তটা করবেন হচ্ছে একজন হাইকোর্টের জাস্টিসের নেতৃত্বে এই তদন্ত হবে। এটার টার্মস অফ রেফারেন্স এবং এটা আরো কোনো মেম্বার থাকবে কিনা এটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। মিটিং এর আর একটা ডিসিশন ছিল যে আগামীকাল কিছু পার্টির সাথে, রাজনৈতিক দলের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার বসবেন। তিনটার সময় বিএনপির সাথে বলবো বর্তমান পরিস্থিতি এবং ইলেকশন নিয়ে আলাপ আলাপ আলোচনা হবে। আগামীকাল তিনটার সময় বিএনপির সাথে মিটিং আছে, সাড়ে চারটায় জামাত এবং সন্ধ্যা ছয়টায় N C P. Chief adviser injured Nurul Haque Noor কে ফোন দিয়েছিলেন। প্রথমে ওনার ওয়াইফ ধরেছিলেন, তারপরে নূরের সাথে কথা হয়েছে, নূরের নূরের ওয়াইফ ধরেছিলেন। নূর এর উনি তার সমবেদনা জানিয়েছেন। উনি নূর এবং নূরের সহকর্মী যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন। উনি যারা গতকাল আহত হয়েছেন প্রত্যেকের বেস্ট পসিবল চিকিৎসার অ্যাসুরেন্স দিয়েছেন। বলেছেন যে এটার জন্য নূরের জন্য অলরেডি আপনারা দেখেছেন যে একটা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং অন্যান্য যারা ইনজুর্ড হয়েছেন সবাইকে যেন Bangladesh এর সর্বোচ্চ সবচেয়ে ভালো চিকিৎসা পান সেটা ইনশিওর করার উনি বলেছেন। এবং উনি নূরকে বলেছেন যে এই ঘটনার জুডিশিয়াল তদন্ত হবে, উনি ওনাকে জানিয়েছেন। আর যদি প্রয়োজন হয় কারো চিকিৎসার জন্য, তাহলে তা সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Bangladesh এ থেকে বেটার বাইরে চিকিৎসার প্রয়োজন হবে হলে তাকে বিদেশেও পাঠানো হবে, উনি এটা বলেছেন। তো আজকে এই ছিল আমাদের আপনাদেরকে বলবার বিষয়। কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
যারা নায়ক তাদেরকে মারপিট করতেছে, আপনাদের ক্ষমতার ভোট কেন্দ্র কি এক জায়গায় আছে না দু জায়গায় আছে বা তো এই অবস্থায় যারা যারা নায়ক তাদেরকে সিকিউরিটি ব্যর্থ হওয়া এবং সামনে যে বড় নির্বাচন, সেক্ষেত্রে
এটা জানানো হয় যে ইলেকশন ঠিক যথাসময় হবে, পনেরোই ফেব্রুয়ারির আগে, মানে রোজার আগে ইলেকশন হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে এটা হবে। আর এই গভর্নমেন্ট এই যে ঘটনাটা কালকে যে ঘটলো সেই ঘটনাটার নিন্দা জানিয়েছে এবং এটার ইম্পার্শিয়াল যাতে প্রোব হয় সেই জন্য আপনারা দেখেছেন যে আমরা অলরেডি আজকে ডিসিশন হয়েছে যে একটা জুডিশিয়াল প্রোব হবে, একটা হাইকোর্টের জাজের।
কালকে আইন সরকার
না, এটা দুর্বলতা না। উনি, আপনি জানেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল অনেক বছর ধরে স্টুডেন্টদের পাশে ছিলেন। নুরুল হক নূর আইন উপদেষ্টার সাথে বছরের পর বছর ওনারা একসাথে রাস্তায় নেমে আন্দোলন করেছেন। তো উনি তো ওনার পার্সোনাল ক্যাপাসিটিতে তো এটা বলতেই পারেন। কারণ নুরুল হক নূর উনি আইন উপদেষ্টা হওয়ার অনেক আগে উনি ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে ভোকাল প্রফেসর ছিলেন এই ফ্যাসিজমের এগেনস্টে। তো সেই সেই সময় নুরুল হক নূর ছিলেন ওনার সহযোদ্ধা। এবং আপনি জানেন নুরুল হক নূর বা স্টুডেন্টদের প্রতিটা যখনই কোনো বড় প্রোটেস্ট হয়েছে সেখানে আসিফ নজরুল ছিলেন একজন ইম্পর্টেন্ট একজন টিচার, উনি ওইখানে ছিলেন, ওনার সবসময় ওনার প্রেজেন্স ছিল। তো এইখানে উনি এই জন্য দেখেন কালকে উনি কিন্তু শুনেই রওনা দিয়েছেন ঢাকা মেডিকেল কলেজে তার তার চিকিৎসার বিষয়ে খবর খোঁজ খবর নিতে, তার স্বাস্থ্য বিষয়ে খোঁজ খবর নিতে।
তিনটা দলের সাথে মিটিং হবে নাকি অন্য কোনো?
পরে সিদ্ধান্ত হবে।
এটা পরে সিদ্ধান্ত হবে,
আমি রাজু আহমেদ পাতা করে কাজ করি বিষয় বলবো। আনসার প্রতিমা ভাঙার পরে পুলিশ বলছেন, প্রতিমা ভাঙার পরে এটা ঘটনা ঘটে, এটি ঘটেছে, পরবর্তীতে ডিবি কমিশনার ক্ষমা চেয়েছে।
মেট্রোপলিটন এলাকায় কোনো একশো চুয়াল্লিশ ধারা হয় না,
আসলে তাহলে কি পুলিশের কাজটা কি?
তো কমিটি খতিয়ে দেবে সমস্ত বিষয়গুলো। এটা বর্তমান পরিস্থিতি এবং এমনি ফেব্রুয়ারির প্রথমার্ধে যে ইলেকশন হচ্ছে সেই বিষয়ে আলাপ আলোচনা হবে।
আমি রাকিব হোসেন জাগো থেকে আসছি। একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা বলছেন যে পত্র পত্রিকার খবর অনুযায়ী যে খবর এসেছে যে দুই পক্ষের দুই পক্ষের সংঘর্ষ থামাতে গিয়ে পুলিশ এক পক্ষে আহত করছে, অন্য পক্ষ আহত হয়নি। তারা বলছে এটা উদ্দেশ্য প্রণোদিত। আপনারা কি বলবেন? আসলে কি এক পক্ষের উপরে হামলা কেন হলো?
তদন্ত করে দেখা যাবে।
এটা এগেন এটা তদন্ত কমিটি এগুলো পুরো জিনিস তদন্ত করে দেখবে।
Thank you.
না বলেন বলেন, না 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 বলেন, সবাই প্রশ্ন শেষ নাই, বলেন।
আপনি বলেন যে কি করতো কোনো কোনো নির্দিষ্ট সময়ে
উইকেন্ড, এটা শনিবার একটু ছুটির দিন, তো কালকে যখনই সপ্তাহ শুরু হবে তখন এই কাজগুলো করবে। এটা তখন টিওআর এ কি থাকে ওটা জানতে পারবে।
আপনারা বরাবরই প্রধান উপদেষ্টা বলে আসছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে নির্বাচন হবে,
প্রথমার্ধে, ফেব্রুয়ারির প্রথমার্ধে
প্রথমার্ধে নির্বাচন হবে। এখনো কি আপনারা সেই অবস্থানে আছেন? কারণ রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই আমরা দেখতে পাচ্ছি যে খারাপের
আমরা সেই অবস্থানে আছি।
আমরা সেই অবস্থায় এটা স্ট্রংলি আমরা বলছি, ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে।
দিকে যাচ্ছে।
এ কোনো মানে কোনো শক্তি না এটা করতে পারবে। ইলেকশন ঠিক ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। কোনো ধরনের কোনো কোনো কনস্পিরেসি এটাকে থামাতে পারবে না।
গণ অধিকারের শক্তির রয়েছে।
আপনি একবার কোশ্চেন করেছেন,
বলেন।
এখন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি যেভাবে আছে, এই অবস্থা যদি চলমান থাকে নির্বাচন কতটা সমস্যা হতে পারে কিংবা সেই
হাইপোথেসিস হাইপোথেসিস।
আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি তো অনেক বিষয়ের উপর নির্ভরশীল। আপনারা একটু পুলিশের যে হেডকোয়ার্টার থেকে আপনার আইন শৃঙ্খলা বিষয়ে যে স্ট্যাটিস্টিক্স গুলো নেবেন, নিয়ে আপনি দেখবেন যে গত বছরের তুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটুকু অবনতি হয়েছে, আদৌ হয়েছে কিনা। আমি আপনার কাছে আহ্বান করব যে আমরা পুলিশ পুলিশকে কিন্তু আমরা জানিয়েছি যে তারা যেন নিয়মিত স্ট্যাটিস্টিক্স গুলো দেয়, কি হচ্ছে কি হচ্ছে না, আগে কি হয়েছে, গত বছর এই সময় কি হয়েছে। হ্যাঁ, আমরা মনে করি সামনে ইলেকশন হওয়ার মতো যথেষ্ট কন্ডিউসিভ এনভায়রনমেন্ট আছে এবং ইলেকশন।
দৈনিক Bangladesh মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।